আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, ভালো আছেন নি? আজকে আমরা কোথায় চলে আসছি? আজকে আমরা চলে আসছি একদম সাগরের মাঝখানে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পুরো সাগরের মাঝখানে।
ভর্তি না, ডাব্বা ভর্তি না।
মানে মোটর তো লাগা নাই, কোনো পাইপ কো। আমরা আইছি, এইটা দেখতে পাচ্ছেন পুরো সাগরের মাঝখানে। এইখানে মানে চর উঠছে, মানে বালু পড়ছে, বালু পড়ছে, এখানে লোক থাকে। আর এটা হলো সৌদির বর্ডারে। আর এইখানে দেখতে পাচ্ছেন ওই যে চারটা জেনারেটর, ওই চারটা জেনারেটরে আমরা তেল ভরবো। তেল ভরতে চলে আসছি আমরা তিনজন মানুষ। তো এইখানে দেখছেন পুরো দিক সাগর, পুরো দিকে সাগর। আর এইখানে বলবেন না যে গাড়িটা আসলো কই থেকে, এই গাড়িটা আসছে বড় একটা ট্রলার, ঠিক আছে, বড় ট্রলারে আইছে এই গাড়িটা। আর সব এখানে বড় বড় ট্রলার আসে, আমরা ছোট্ট একটা পিস বোট আইছি। এইখানে আসছে আজকে সারাদিনে ওই চারটা জেনারেটর তেল ভরবো। চারটা জেনারেটর তেল ভরতে আমাদের সারাটা দিন যাবে। আমরা সন্ধ্যাবেলায় ব্যাক করবো আমরা আমাদের রুমে। এইখানে কাজ করতে করতে আজকে সারাদিন চলে যাবে, তাই সন্ধ্যাবেলা আমরা চলে যাব রুমে। এইখানে দেখতে পাচ্ছেন, ও চারিদিকে সাগর, চারিদিকে সাগর। এইখানে দেখতে পাচ্ছেন যে চারিদিকে সাগর, যেদিকে যাবো সেদিকে শুধু সাগর আর সাগর। এটা বিশাল বড় সাগর, সাগর না সাগর। তো এইখানে দেখতে পাচ্ছেন ওই যে টাওয়ার আছে, ওই যে নেটওয়ার্ক আনার জন্য টাওয়ার কই দেখা যায় না কেন, লাইট লাগাস ওই দেখছেন কত বড় টাওয়ার। হ্যাঁ, এটা নেটওয়ার্ক আনার জন্য। ওই যে লোক, ওই যে যেখানে থাকে, ওই যে লোক, ওই যে রুমে। হ্যাঁ, তো আশা করি আপনারা দেখতে পারছেন সৌদি আরবে সাগরের মাঝখানে কেমন চর ওঠে। হ্যাঁ, এটা অনেক বড়, এটা বড় সবচেয়ে বড়। আর আমরা মাঝে মাঝে যাই, অনেক জায়গায় যাই, এটা সাগরের মাঝখানে আসি, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই। তো দেখে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। Bye bye.